ও ভাই, ভাই আড়া দিয়েছেন কই? হ্যাঁ,
বুঝলাম না কিছু ভাই, একদিকে আটা দিলি আপনি হাজিরান কট নাকি?
আরে ভাই, আমি তো এই আপনার দ্বারা নিত্য নতুন খবর হানার লাগিয়া।
খবরই যখন শুনবে তা শোনে না। আমি আজ বুঝলাম রংপুর, রংপুরের আদিতমারি।
হ্যাঁ, রংপুর আবার কি হয়েছে?
আর কি হয়েছে শোনেন নাই?
না।
ওই যে আমাকে ওই রংপুরের ওই এটা ওই কাকলি রানী, ওই সনাতন ধর্মের এক ভদ্র মহিলা কাকলি রানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেডা? হ্যাঁ হ্যাঁ, কি করে হে?
কাকলি রানী সংসারই করে, সংসারই করে।
হ্যাঁ
ওই কাকলি রানীর এক মাইয়া আছে সাতাশটা বছরের।
হ্যাঁ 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 হুম হুম
ওই মাইয়ের করে আবার আলামিন নামে একটা গৃহ শিক্ষক, আমাকে মুসলিম জাতি, ওইসে মুসলমান, কাকলি রানী হইছে হিন্দু, মানে সনাতন ধর্মের।
হ্যাঁ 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 হ্যাঁ
তা ওই মাইয়ের করে আবার ওই আলামিন পড়ায়।
হ্যাঁ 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 হুম
আলামিন পড়াবার পরে এরপর ওই পড়াইতে পড়াইতে মাইয়ের মার লাগে সম্পর্ক হয়ে গেছে, মানে ছাত্রীর মার লাগে সম্পর্ক হয়ে গেছে।
এখন কি? হুম হুম হুম
তা আমার কথা হয়েছে কি, আলামিন অর্থ তো হয়েছে বিশ্বাস।
হুম হুম
হে বেটা, তুই বিশ্বাসের করে চুরি করছো কা? হ্যাঁ, এখন কি দেয় মান সম্মান আছে কন?
হ্যাঁ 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 হ্যাঁ
ও বিশ্বাসের করে চুরি করছে।
না না না। হুম
যাই হোক, সেই ছাত্রীর মার লাগে যখন ওর সম্পর্ক এককালে লিপ্ত হয়ে গেছে, সেই এবার ওই মাইয়ার বাহে জানিয়ে গেছে।
হুম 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 হুম
জানি না এবার আইতে মানা করে দিয়েছে, তুই খবরদার আমার মাইয়েরও তোর পড়ালাম, তুই আমাকে বাড়তেও আবি না।
হ্যাঁ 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 হুম
আবি না কয়ে দিয়েছে পর, আহা কয়দিন পর ওই আলামিন তো আর ওই বেরিয়ে আয় না পড়াইতে।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আলামিনের পড়াইতে নাই, এই করছে কি, চুপে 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 হারে দেখা করতে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ গো প্রেম মানে লাইলি মজনু।
হুম হুম হুম
ও হইছে একজন সনাতন ধর্মের মহিলা কাকলি রানী, আর ও হইছে ইসলাম ধর্মের পোলা আলামিন।
হুম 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 হুম
আলামিন, আমি এই আলামিন আলামিন নামটা হলেই আমার কাছে অনেক ভালো লাগে যে আলামিন হইছে বিশ্বাস।
হুম হুম
কিরে বেটা, বিশ্বাসের করে তুই চুরি করতে গেছো কা?
হ্যাঁ হ্যাঁ
হে গেছো গেছো, তুই সনাতন পরিবারে গেছো কা?
হুম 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 হুম
হ্যাঁ, ওই পরিবারে মান সম্মান নাই, আমাকে আমাকে মান সম্মান নাই, তুই দুই দুইবারই মান সম্মান ডুবাই দিলি।
হুম হুম হুম
দিয়ে হেই করছে কি, হেই পর ওই হ্যাগো প্রেম এমনভাবে হইছে, এখন একজন আর একজনের ছাড়া বাঁচবি না।
হুম হুম আ
হেই এবার শেষে হেই কাকলি রানী লইয়া পলাই গেছে প্রায় পাঁচ সাত দিন তামাই, হ্যাগো কোনো খোঁজই নাই, বিরসেই পায় না।
হুম হুম আ অখন কি অখন কি?
তার বিরসে পায় না। ও যে বিশ্বাসের করে চুরি করলে, এই যে আলামিন না, হুম, এই যে বিশ্বাসের করে চুরি করলে, ও কিন্তু দুইটা জাতিরই কিন্তু ও অপমানিত করছে।
হুম হুম হুম
ও আমাকেও অপমানিত করছে, আবার সনাতন ধর্মের যে মানুষগুলো হ্যাঁ অপমান করছে।
হুম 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 হুম
তুই একটা সনাতন ধর্মের মহিলা, তুই তাকে নিয়ে কেন পলাবি?
হুম
এক বাচ্চার মা, আর তুই হচ্ছে আবিয়ে তো ছেলে, ওইলে আবিয়ে তো ছেলে বিয়েও করে নাই, আর ওই তো ছেলে, তুই কি লেগে একটা একটা গুরুগের মা এবং সনাতন ধর্মের একজন মহিলা কাকুলি, তুই হারে লই তোর ভাগ্যে যাওয়া লাগবে?
হুম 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 মাইয়া মাইয়ের কি দেশে হাল পড়ছে মেয়ে?
হ্যাঁ, তোর এগুলো করা উচিত? মাইয়ের কি দেশে হাল পড়ছে?
হ্যাঁ
আরে কি সুন্দর স্মার্ট পোলক গাইছে, দেখো স্ক্রিনে দেখো কি সুন্দর চেহারা, এক স্মার্ট পোলক গান পর্যন্ত যাইয়া ওর বিয়ের বয়স হয় নাই, ও আর একবারই মাইয়ের মা লইয়া বাগছে, হ্যাঁ আবার সনাতন ধর্মের একজন মহিলার লইয়া।
হুম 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 হুম
হ্যাঁ, তবে আমার কথা, যারা গৃহশিক্ষক রাখেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে রাখবেন।
দুশ্চরিত্রা। হুম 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 হুম
আরে আপনার মেয়ের বয়স হয়েছে আট বছর, আর আপনার যদি আর তাহলে আপনার ওয়াইফের তো বেশি বয়স থাকে না, তাহলে সে একজন গৃহশিক্ষক কেন আপনার ওয়াইফের সাথে এইভাবে মেলামেশা করবে?
হুম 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 হুম
এগুলো আগে থেকেই দেখে শুনে তারপর রাখা উচিত। তো এই ভিডিওটা দেখে অবশ্যই আপনার সচেতন হওয়া উচিত।
হুম হুম
আপনি সচেতন হন, অন্যকে সচেতন করুন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তা ঠিক আছে ভাই, যাই রংপুর যাই।